উল্টো রথে চেপে সাত দিন মাসির বাড়িতে থাকার পর জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা ফিরলেন নিজের বাড়িতে। সারা বিশ্বের পাশাপাশি মালদা জেলাতেও শনিবার সাড়ম্বরে পালিত হয় উল্টো রথযাত্রা। মালদা ইসকনের উদ্যোগে মালদা শহরের রামকৃষ্ণপল্লী এলাকা থেকে উল্টো রথে চেপে নেতাজি মোড় এলাকা ইসকন মন্দিরে ফিরে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার বিগ্রহ। উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার chairman Krishnendu Narayan Chowdhury, vice chairman Sumala Agarwala সহ অন্যান্য জনপ্রতিনিধি ও ইসকনের ভক্তরা। এদিন বিকেলে ঢাকঢোল ও অন্যান্য বাদ্যযন্ত্র সহযোগে পূজা অর্চনার পর মালদা জেলা ইসকনের উদ্যোগে প্রান্তপল্লী এলাকা থেকে তিনটি রথের রশি টেনে ভক্তরা নিয়ে যায় নেতাজি মোড় এলাকায়।
ইস্কনের অন্যতম প্রতিষ্ঠা শ্রীমৎ প্রভুপাদ,
হাজারো ভক্ত রথের রশি টানতে ভিড় জমান রাস্তায়।
তার উদ্যোগে
এছাড়াও জেলার বিভিন্ন প্রান্তে সাড়ম্বরে পালিত হয় উল্টো রথযাত্রা।
ওনার কৃপা বর্ষণ ছাড়া আমাদের সম্ভব হতো না। উনি আমাদের অনেকখানি কৃপা করেছে, সব ব্যাপারে সব ব্যাপারে সহযোগিতা করেন। ওনার শ্রীমুখ থেকে আমরা আজকে কিছু শুনবো। হরে কৃষ্ণ।
ইস্কনের অন্যতম প্রতিষ্ঠা শ্রীমৎ প্রভুপাদ, তার উদ্যোগে শুধু আমাদের দেশ নয়, সারা পৃথিবীতে, ইভেন পাকিস্তানের মতো জায়গায় রথ চলছে। এটা ভাবা যায় না, আমরা এখানে কল্পনাও করতে পারি না, কিন্তু সেখানে রথ চলছে। আজকে দেখছিলাম রাশিয়া উত্তাল হয়ে গেছে। শ্রীকৃষ্ণের চিন্তাধারা, সেই চিন্তাধারাগুলো সারা বিশ্বের মধ্যে যদি কেউ ছড়িয়ে থাকে, সেটা হচ্ছে প্রভুপাদ। আর তারই পথ দেখানোর যে প্রতিষ্ঠান ইসকন, আমাদের জেলায় বেশ কয়েক বছর ধরে রথযাত্রা করছে। আজকে উল্টো রথ। ইতিমধ্যে আমাদের চেয়ারম্যান, আমাদের ভাইস চেয়ারম্যান আছেন, আমাদের চেয়ারম্যান কাউন্সিলের মেম্বার আছেন, আমাদের কাউন্সিলররা আছেন, আমাদের প্রসেনজিৎ আছেন, আমাদের শুভদীপ সান্যাল আছেন, প্রাক্তন কাউন্সিলর, আরো এখানে যারা ইসকন ভক্ত আছেন তারা সবাই আছেন। এটুকুই আশা করব প্রভু জগন্নাথের কাছে, প্রভু সুভদ্রার কাছে, বলরামের কাছে, যাতে সকলের মঙ্গল হয়। এটাই।
জয় জয় জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী কে। হরে কৃষ্ণ। এই মুহূর্তে আমাদের মালদা ইংরেজ বাজার পৌর পৌরপিতা জগন্নাথ।